হ্যালো কিউটিস, আমি বিদিশা। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল একটা unboxing video. তো চলো আজকে দেখা যাক কী কী প্রোডাক্ট আছে আর কী কী আনবক্সিং করবো আজকে তোমাদের সামনে। আমি অর্ডার করেছিলাম ডক্টর শেঠ থেকে কিছু প্রোডাক্ট, কিন্তু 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 এই পার্সেলটা পেতে হাতে আমার প্রচুর সমস্যা হয়েছে। কারণ প্রোডাক্টগুলো অর্ডার করার পর আমি যে ডেটটা দেওয়া ছিল সেই ডেটটা অবধি ওয়েট করি, কিন্তু ডেটটা পার হয়ে যাওয়ার পরেও আমার কাছে প্রোডাক্টগুলো আসেনি আর ওয়েবসাইটেও কোনো আপডেট দিচ্ছিল না। আমি প্রচণ্ড টেনশনে পড়ে গেছিলাম, কারণ আমি চারটা জিনিস অর্ডার করেছিলাম। ফাইনালি এদের ওয়েবসাইটে গিয়ে আমি ওদের টোল ফ্রি নাম্বারে কল করে অনেক কিছু বলে অনেক কিছু করার পর গিয়ে ফাইনালি কী বলবো, প্রোডাক্টগুলো আমার কাছে এসে পৌঁছেছে। যাই হোক, এতটা প্রবলেমে পড়তে হবে আমি বুঝতে পারিনি। প্রোডাক্টগুলো অর্ডার করার টাইমে আগেও অনেকবার অর্ডার করেছি, কিন্তু কোনো সমস্যাই হয়নি, এবার হয়েছিল। যাই হোক, তারপর প্রোডাক্টগুলো আমি পেয়ে যাই আর প্রোডাক্ট কিন্তু ঠিকঠাকই এসেছিলো, কোনো সমস্যা ছিল না। আমি অর্ডার করেছিলাম দুটো সানস্ক্রিন আর দুটো সিরাম। যাই হোক, সব কিছুই ঠিকঠাক এসেছিলো। আর সানস্ক্রিনগুলো আমি আগেই ইউজ করেছি, সিরামটা এবার নতুন নিয়েছি। ইউজ করে তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই রিভিউ শেয়ার করব। আর তোমরা চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই এটা পারচেস করতে পারো।